ক্লাস ইলেভেনের দর্শনের প্রথম সেমিস্টারের একদম সংযোজিত সিলেবাস অনুযায়ী যে যে অধ্যায়গুলি তোমাদের দর্শনের রয়েছে সেই সকল অধ্যায়ের এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর তোমাদের সামনে নিয়ে এসেছি। সকল অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সাত থেকে আটটা করে পাঠ্য বই খুঁটিয়ে খুঁটিয়ে তোমাদের জন্য তৈরি করা হয়েছে। পাশাপাশি এই নোটসের শেষের দিকেই বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র রয়েছে চল্লিশ নম্বরের পরীক্ষার জন্য, সেই চল্লিশ নম্বরের পরীক্ষার চল্লিশটা এমসিকিউ এর সমাধানও উত্তর সহ করে দেওয়া আছে, যাতে প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। পাশাপাশি তোমাদের জন্য যে নোটসগুলি এখানে দেখানো হচ্ছে, এই নোটসগুলো তৈরি করলে পরীক্ষায় চল্লিশে চল্লিশটাই যে কমন পাবে এতে কিন্তু কোনো ভুল নেই। ইউটিউব একটা ভিডিও দেখার জায়গা, তাই সম্পূর্ণ নোটসটা ভিডিওর আকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দেওয়া হচ্ছে। তোমরা চাইলে নোট ডাউন করে নিতে পারো অথবা স্ক্রিনশট করে নিতে পারো, যেহেতু একদম সেশনের শুরুতেই নোটসগুলো তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে। পাশাপাশি তোমাদের বলতে চাই, যদি মনে করো পিডিএফ আকারে নোটসগুলো নিতে চাও তাহলে সত্তর টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারো। কিভাবে সংগ্রহ করতে হবে তার পদ্ধতি ভিডিওতে বলা রয়েছে। তো শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটি। ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীদের এখানে দর্শনের তোমাদের প্রথম সেমেস্টারের যে নতুন সংযোজিত সংশোধিত সিলেবাস অনুযায়ী এখানে প্রত্যেকটা অধ্যায়ের তোমাদের এমসিকিউ প্রশ্ন উত্তর দেখানো রয়েছে। বোর্ডের নিয়ম মেনে, বোর্ডের গাইডলাইন্স মেনে তৈরি করা হয়েছে। শুধু তোমাদের এখানে যে প্রশ্ন এবং উত্তরগুলি রয়েছে সেগুলি কিন্তু রয়েছে এমসিকিউ প্রশ্ন এবং উত্তরের আকারে। এটা করার পেছনে কারণ আছে, কারণ দর্শন বিষয়টা তোমাদের কাছে কিন্তু একদম নতুন, ফিলোসফি একটা নতুন বিষয়। এই জিনিসটা পড়ার জন্য তোমাদের যদি বোর্ডের যে প্যাটার্ন রয়েছে সাত আটটা প্যাটার্ন, সেই প্যাটার্নের আকারে যদি তৈরি করে দেওয়া হয় সেক্ষেত্রে তোমাদের প্রশ্ন এবং উত্তর বুঝতে সমস্যা হবে, কিন্তু সেটাও চিন্তা নেই। বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র আছে চল্লিশ নম্বরের, সেটা সমাধান এই ভিডিওর একদম শেষে এবং নোটসের শেষে তোমরা পেয়ে যাবে কত রকমের প্যাটার্নের প্রশ্ন আসে। এবার আসা যাক আমি কেন এমসিকিউ প্রশ্ন উত্তর আকারে নোটসগুলো দিয়েছি। এমসিকিউ প্রশ্ন উত্তর আকারে দিলে ছাত্রছাত্রীদের প্রশ্নটা বুঝতে এবং উত্তরটা বুঝতেও সুবিধা হবে, এবং প্রশ্ন উত্তর যদি মনে থাকে, প্রশ্ন যেমনভাবেই দিক না কেন, যতই ঘুরিয়ে দিক না কেন, উত্তর জানা থাকলে তার উত্তর যে অবশ্যই করে আসতে পারবে, এতে কোনো ভুল নেই। তার জন্য আমরা বিভিন্ন পাঠ্য বই সংগ্রহ করে পাঠ্য বই খুঁটিয়ে খুঁটিয়ে তৈরি করা হয়েছে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। পাশাপাশি বিগত বছরে যে প্রথম সেমিস্টারের পরীক্ষা হয়েছে, বিভিন্ন প্রান্তের ছাত্রছাত্রীরা আমাদের যে প্রশ্নপত্রগুলো পাঠিয়েছিল সেই প্রশ্নপত্রগুলোকেও এখানে কিন্তু চ্যাপ্টার ওয়াইসের মধ্যে আমরা ইনক্লুড করে দিয়েছি, যার ফলে ছাত্রছাত্রীদের অনেকাংশেই সুবিধা হবে প্রশ্ন উত্তরগুলো মুখস্থ করতে। এবং এই নোটসটা মুখস্থ করা মানে সাত আটটা বইয়ের নোটস তৈরি করে রাখা। ছাত্রছাত্রীদের পক্ষে তো আর সাত আটটা বই কিনে পড়া সম্ভব নয়, তাদের ছটা বিষয় পড়তে হয়। তাই তাদের কথা মাথায় রেখে আমরা সকল বিষয় সকল বিষয় যেমন বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, ইভিএসও। আমরা এইরকমভাবে নোটস তৈরি করেছি যাতে তাদের কোনো অসুবিধাই না হয়। তাই অবশ্যই নোটসটা প্রথম থেকে যদি শেষ পর্যন্ত তৈরি থাকে, পরীক্ষায় চল্লিশে চল্লিশ যে কমন পাবে এতে কিন্তু কোনো ভুল নেই। ভিডিওটা দেখো, এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আছে প্লেলিস্টের লিঙ্ক, যেখানে ক্লাস ইলেভেনের অন্যান্য বিষয়গুলোরও ভিডিও পেয়ে যাবে। এবং যদি মনে হয় এই নোটসটা তোমাদের পিডিএফের আকারে প্রয়োজন, তাহলে তো পদ্ধতি বলেই দেওয়া রয়েছে ভিডিওতে কিভাবে নোটসটা পিডিএফের আকারে সংগ্রহ করার জন্য পেমেন্ট করতে হবে, কিভাবে কিনবে। আর অন্যথায় তোমরা ভিডিও থেকে নোট ডাউন কিন্তু করে নিতে পারো। তবে কমেন্ট করে জানাতে ভুলো না নোটসটি তোমাদের কেমন লাগলো। যারা এই পেইড পিডিএফটি সংগ্রহ করতে চাইছো তারা সত্তর টাকার বিনিময়ে তোমরা কিন্তু পেইড পিডিএফটি সংগ্রহ করতে পারো। পেইড পিডিএফ সংগ্রহ করার জন্য দেখো ভিডিওর মধ্যেই তোমাদের কিন্তু চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপ নম্বরটা একবার বলে দিই, eight two four double zero three six two four nine. এই নম্বরে তোমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের জন্য ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটাই ক্লিক করলে সরাসরি নিজেদের ফোন থেকে তোমরা হোয়াটসঅ্যাপে চলে যাবে। সেখানে গিয়ে তোমাদের কি মেসেজ করতে হবে, হাই লিখে মেসেজ করতে হবে। হাই লিখে মেসেজ করলেই তোমাদের কাছে একটি লিস্ট পাঠানো হবে। মূলত আমরা ক্লাস সিক্স থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত নোটস দিয়ে থাকি, সেই নোটসের লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে এবং সেখানে প্রত্যেকটা বিষয়, সেই বিষয়ের পিডিএফে কতগুলো পেজ রয়েছে এবং পিডিএফের প্রাইস অর্থাৎ দাম কত সেটা লিখে দেওয়া হবে এবং নিচের দিকে তোমাদের লিখে দেওয়া থাকবে কোন নম্বরে পেমেন্ট করতে হবে। আমি বলে দিই, পেমেন্ট করার জন্য এই একই নম্বর eight two four double zero three six two four nine. পেমেন্টের জন্য তোমরা যে কোনো মেথড ইউজ করতে পারো, তবে সবচেয়ে অথেন্টিকেট মেথড হচ্ছে ফোনপে, Google Pay, Paytm. এগুলোর মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো। যদি মনে হয় কিউআর কোডে পেমেন্ট করবে, তাহলে তোমরা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো তোমাদের, সেই কিউআর কোডে পেমেন্ট করতে হবে। পেমেন্ট যে মেথডেই করো না কেন তোমরা দেখবে সেখানে নাম আসবে শঙ্কর হালদার, এটাকে আগে ভেরিফাই করবে। শঙ্কর হালদার নাম আসলে তোমরা সেখানে পেমেন্ট করবে। পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে সেই পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে, যাতে অবশ্যই ডেট এবং টাইম যেন উল্লেখ থাকে। তারপরে সেই স্ক্রিনশটটাকে পাঠিয়ে দিতে হবে চ্যানেলেরই হোয়াটসঅ্যাপে এবং তার নিচে তুমি লিখে দেবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য তুমি পেমেন্ট করেছো। যেহেতু প্রতিদিন প্রতিনিয়ত বহু জন এইরকম পেমেন্ট করে নোটস নেয়, তাই পেমেন্ট করে স্ক্রিনশট পাঠানোর সময় একটু ধৈর্য ধরবে। তোমার মেসেজটা সিন হওয়ার পর, অর্থাৎ ডবল টিক মানে গ্রিন টিক আসার পর তার পাঁচ মিনিটের মধ্যেই পিডিএফ দিয়ে দেওয়া হবে। এমন নয় যে তুমি পেমেন্ট করলে তার পাঁচ মিনিটের মধ্যে, তোমার মেসেজ সিন হওয়ার পাঁচ মিনিটের মধ্যে তুমি নোটস পাবে। তবে হ্যাঁ, তুমি যদি পেমেন্ট করো, পেমেন্টের দু ঘন্টার মধ্যে কনফার্ম নোটস দিয়ে দেওয়া হবে। নোটস দেওয়ার সময়টা মাথায় রাখতে হবে বেলা বারোটা থেকে রাত বারোটা অবধি। তার আগে কেউ পেমেন্ট করো না, কারণ পেমেন্ট করলেও নোটস পাবে না। বেলা বারোটার পর থেকেই নোটস দেওয়া শুরু হয়, কেউ কল করবে না, কারণ অজস্র মানুষ এই রকম পেমেন্ট করে। এটা চ্যানেল ম্যানেজার অপারেট করে নম্বরটা সম্পূর্ণভাবে, কল রিসিভ করা হয় না, বারবার যদি কল করা হয় সেক্ষেত্রে তার কাজে বিরক্ত আসে, তার জন্য কিন্তু নম্বর কিন্তু ব্লক করে দেওয়া হয়। তাই কেউ কল করতে যেও না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ মেসেজ, সেখানে পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে দেবে, তুমি নিশ্চিন্ত থাকবে, তোমার টাকা কোথাও যাবে না, তুমি নোটস পাবেই পাবে। খুব তাড়াতাড়িও পেতে পারো, আর খুব দেরি হলে এক থেকে দু ঘন্টা কিন্তু দেরি হতে পারে। এটা তোমাদের পেমেন্ট করে নোটস নেওয়ার সময় কিন্তু মাথায় রাখতে হবে। আর যদি কেউ মনে করো যে আমাদের তো এইরকম ব্যক্তিগতভাবে আমরা অনলাইন পেমেন্ট ইউজ করি না, সেক্ষেত্রে তোমরা চাইলে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে স্ক্রিনশট নিজেদের ফোন থেকে পাঠাতে পারো, কোনো কিন্তু সমস্যা নেই। আর যেটা বলে দিলাম কিউআর কোডের ব্যাপারটা, যদি মনে করো কিউআর কোডের প্রয়োজন তাহলে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা তোমাদের কিউআর কোডটা দিয়ে দেবো, তোমরা সেভাবেও পেমেন্ট করতে পারো। যার যেভাবে সুবিধা, যার যে নোটসের প্রয়োজন এইভাবে পেমেন্ট করে তারা কিন্তু নোটসগুলো নিতে পারে। এই যে সম্পূর্ণ কথাগুলো বললাম, ডেসক্রিপশানে যাবে, ডেসক্রিপশানে কিন্তু তোমাদের দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপের লিঙ্ক, তার পাশাপাশি পিডিএফের দাম কত, পিডিএফে এক্স্যাক্ট তোমরা যে পিডিএফটা পাবে সেটায় পেজ সংখ্যা কত, তার কোনভাবে পেমেন্ট করতে হবে, কোন নম্বরে পেমেন্ট করতে হবে সেটাও লিখে দেওয়া থাকবে। পাশাপাশি হোয়াটসঅ্যাপে মেসেজ করলে সেখানেই সমস্তটা কিন্তু দেওয়া থাকবে। তবে পেমেন্টের মেথডটা হোয়াটসঅ্যাপে কিন্তু একদম নিচের দিকে থাকে, তাই অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে রিডিরেক্ট হওয়ার পর নম্বরটাকে অবশ্যই সেভ করবে, নাহলে কিন্তু নিচের লেখাগুলো তোমরা কিন্তু পড়তে পারবে না। এই জিনিসগুলো নোটস নেওয়ার জন্য তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। তো এই ছিল ছাত্রছাত্রীরা গোটা নোটসের ভিডিওটি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত আমি এইখানে ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিলাম। যেহেতু গোটা নোটসের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিলাম, কারোর কোনো অবজেকশন বা অসুবিধা থাকার কথা নয়। যদি কেউ পেইড পিডিএফটা সত্তর টাকার বিনিময়ে সংগ্রহ করতে চায় তাহলে তারা অবশ্যই সংগ্রহ করতে পারে। ভিডিওতে পদ্ধতি বলে দেওয়া রয়েছে, ডেসক্রিপশানে নম্বর, হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সমস্ত কিছু দেওয়া রয়েছে। আর যারা পেইড পিডিএফ নিতে অসামর্থ তাদের জন্য গোটা ভিডিওটাই দেওয়া রয়েছে, তারা চাইলে স্ক্রিনশট করে নিতে পারে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।